নমস্কার বন্ধু, আমি Suman Biswas. প্রতিদিন ন্যায় আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও কিন্তু আমি 2000 সালের মাধ্যমিকের কারকের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা জানো বন্ধু, বিগত কিছুদিন আমি কিন্তু কারকের প্রশ্নোত্তরের সালে যে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি দুটো কারণ। এক, সেখান থেকে বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় প্রশ্ন আসে বা মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বিগত সালের প্রশ্নোত্তর থেকে কিন্তু প্রশ্ন আসে, সেদিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। বা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা এখান থেকে রয়েছে, বা বোর্ডে যেহেতু প্রশ্নগুলো আসে তাহলে তার কিন্তু একটা গুরুত্ব রয়েছে। কিন্তু বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, এই কারকের প্রশ্নোত্তর আলোচনার আগে তোমরা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলে একবার ঢুকবে, সেখানে প্লেলিস্টে যাবে, প্রত্যেকটা কারকের উপর আলাদা আলাদা আমার ভিডিও করা আছে এবং শর্ট টিপস করা আছে কিভাবে প্রত্যেকটা কারককে তুমি মনে রাখতে পারবে, সেটা দেখে আসবে। সেটা দেখে আসলে কিন্তু আজকের ক্লাসের সঙ্গে তোমাদের সঙ্গে কিন্তু আমার কোঅপারেট করতে কিন্তু অনেকটা সুবিধা হবে, কারণ আমি যখন বুঝবো তোমাদের বোঝাটা অনেকটা কি হবে, ক্লিয়ার হবে, জানা বোঝাটা কি অনেকটা কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। তাই আমি অনুরোধ করবো সেটা দেখে আসো, একটু শিখে আসো, একটু বুঝে আসো, তাহলে আজকে কিন্তু সুবিধা। তাহলে আমি আলোচনা করার আগে উত্তর বলার আগে তুমি নিজে নিজে বুঝে ফেলতে পারবে উত্তরটা এটা হবে। আমি যখন বলবো তখন মিলিয়ে দেখবে যে ব্যাপারটা ঠিকঠাক আছে কিনা, তাহলে তোমাদের বোঝাটা কি হয়ে যাবে বন্ধু, ক্লিয়ার হয়ে কিন্তু যাবে। আজকে প্রথমে যে প্রশ্নটা আলোচনা করব যে সর্দারজি ভেপু বাজাতে আরম্ভ করলে সর্দারজির তলায় কিন্তু দাগ। এবার ভাবো যে সর্দারজি ভেপু বাজাইতে, ভেপু মানাচ্ছে বাঁশি, ঠিক আছে, তালপাতার তৈরি বাঁশিকে ভেপু বলা হয়, আমের আটির তৈরি বাঁশিকে ভেপু বলে, আমাটির ভেপু যাকে বলা হচ্ছে ইত্যাদি, ভেপু মানাচ্ছে বাঁশি, ঠিক আছে। এবার দেখো যে ভেপু বাজাইতে লাগলেন, তোমরা শিখেছো না, তোমাদের শিখিয়েছি না কে বা কারা দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় সেটা কর্তৃকারক হয়, তাই না বন্ধু? এবার বলছো যে ভেপু বাজাতে আরম্ভ করলেন, কে ভেপু বাজাতে আরম্ভ করলেন? সর্দারজি। কে ভেপু বাজাতে শুরু করলেন? সর্দারজি। তাই কে দিয়ে প্রশ্ন উত্তর পাওয়া গেলে কর্তৃকারক হবে, তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে গেল কর্তৃকারক। এবার হচ্ছে প্রশ্ন তোমাদের স্যার বিভক্তিটা কি হবে? বিভক্তির জন্য সহজ টিপস তোমাদের শিখিয়েছিলাম, কিছু নাম বিভক্তি মনে রাখতে পারলে, মুখস্থ করতে পারলে, বাকি যেটা পড়ে থাকবে শূন্য বিভক্তি হবে। যেমন এ, তে, অন্তস্থ, র, এর, রে, কে, এইগুলো বিভক্তি, এইগুলো না থাকলে শূন্য। অর্থাৎ যে শব্দটার তলায় দাগ থাকবে সেই শব্দটার শেষ বর্ণের সঙ্গে যদি এগুলো যোগ থাকে তাহলে সেটা বিভক্তি, আর যদি না থাকে তখন সেটাকে কি হয়ে যাবে বলতো বন্ধু, শূন্য বিভক্তি কিন্তু করতে হবে। তাহলে দেখো মেইন শব্দটাই কিন্তু সর্দারজি, মেইন শব্দটাই কিন্তু সর্দারজি, তার সঙ্গে কিছু যোগ আছে নেই, তার সঙ্গে কিছু যোগ নেই, তাহলে এটা হয়ে যাবে কিন্তু শূন্য বিভক্তি। অর্থাৎ কর্তৃকারকের কি হয়ে যাবে বলতো বন্ধু, কর্তৃকারকের শূন্য বিভক্তি। ব্যাপারটা অনেকটা ইজি। পরেরটা দেখো, খুশির জোশে অনেক দান খয়রাত করলেন, জোশের তলায় দাগ। খুশির জোশে অনেক দান খয়রাত করলেন, একটু ভাবো তো, জোশ, একটা জোশ আছে না, বল না তোর শরীরে একটা জোশ আছে, এই জোশ অর্থাৎ জোশের দ্বারা খুশির জোশের দ্বারা অনেক দান খয়রাত করলেন, এই জোশের দ্বারা দান খয়রাত করলেন। আর তোমাদের শিখিয়েছি না বন্ধু যে ক্রিয়াকে যদি দ্বারা দিয়ে কর্তৃক প্রশ্ন করা এবং উত্তর যদি পাওয়া যায় তাহলে সেটা করণ কারক হয়, শিখিয়েছি না বন্ধু? তাহলে যে জোশ, অর্থাৎ কি জোশের দ্বারা, জোশ, জোশের দ্বারা, তাহলে জোশের দ্বারা যখন হয়ে গেল চোখ বুজে কিন্তু হয়ে গেল বন্ধু কিন্তু করণ কারক, কারণ জোশের দ্বারা অনেক দান খয়রাত কিন্তু তিনি করেছিলেন। এবার বিভক্তিটা, এবার ভাবো বন্ধু বিভক্তিটা, মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু জোশ, তাহলে তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? এ, কারণ জোশে, জোশের দ্বারা, জোশে, তাহলে মেইন শব্দটা জোশ, তার সঙ্গে বিভক্তি এ, এই কারণে কিন্তু হয়ে যাচ্ছে করণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? নাম্বার 3 কি আছে? একদম মনে নেই, মনের তলায় দাগ, একদম মনে নেই। এটা হচ্ছে অন্য কারো কথা না, আমার শ্রুতির কথা। ও কন্টিনিউ এখন একটা কথা বলবে, পরে ভুলে যাবে, বলবে একদম মনে নেই। আমি বললাম এটা আমার কাছে জিজ্ঞেস করে বললে না, বলে একদম মনে নেই। এই যে একটা দাঁত টাত বের করে দেবে, হেসে উল্টে পাল্টে দেবে, এই করবে সেই করবে, ওর মনে নেই, শুধু মনে থাকে না, এই থাকে না। যখন তখন আচ্ছা দ্বারা যখন দেবো প্রসাদ, প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গে তখন সব কিছু ওর মনে পড়ে যায়, বোঝা গেল আর চিপসে তখন আমেনাটি হয়ে যায়। এই যে একদম মনে নেই, মনে কোথায় নেই, মনে নেই, কোথায় নেই, মনে নেই, বিষয়টা কোথায় নেই, মনে নেই, মনে থাকলে বলে দিত, মনে নেই বলে বলতে পারছি। কি শিখেছিলাম তোমাদের? যে স্থান, বিষয়, সময়। স্থান মানে কি? মানে কোথায়, তাই না, একটা জায়গা, সেটা কি হয়ে যায় বলতো বন্ধু? অধিকরণ কারক কিন্তু হয়ে যায়। স্থান, বিষয়, সময় এবং এটা যদি থাকে তাহলে কিন্তু কি বলা হয়, অধিকরণ কারক কিন্তু হয়ে যায়। যে একদম মনে নেই, কোথায় নেই, মনে নেই, কোথায় নেই, মনে কিন্তু নেই, তাহলে অবশ্যই কিন্তু বন্ধু এটা হয়ে যাচ্ছে কিন্তু অধিকরণ কারক। ক্লিয়ার বন্ধু? কি কারক হয়ে গেল? কোথায় নেই, মনে, অধিকরণ কারক। এর প্রশ্নটা হচ্ছে বিভক্তি। দেখো এই যে মনে, মেইন শব্দটা কি? মন। মেইন শব্দটা কি? মন। তাহলে তার সঙ্গে কি যোগ আছে? এ। মেইন শব্দটা মন, তার সঙ্গে কি যোগ আছে? এ। তাহলে চোখ বুজে কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু অধিকরণ কারকের এ বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপরে দেখো, গভীর খাদের ভয় নেই, খাদের তলায় দাগ। গভীর খাদের ভয় নেই, খাদের তলায় দাগ। কি কি শিখেছিলাম বন্ধু মনে আছে? যে যদি আমাকে থেকে, ঠিক আছে, চেয়ে, হইতে প্রশ্ন করা হয় এবং যদি ভয় বোঝায়, যদি ত্যাগ বোঝায়, যদি মাইনাস বোঝায়, তখন সেটা কিন্তু অপাদান কারক হয়। দেখো গভীর খাদের ভয়, ভয়টা কি? খাদ থেকে ভয়। ভয়টা কি? খাদ থেকে ভয়। বাঘে ভয় নেই মানে বাঘ থেকে ভয়। গভীর খাদের ভয় নেই, ভয়টা কোথার থেকে? খাদ থেকে। আর বলাই তো ছিল যে নিয়মে ভয় বোঝালে, ত্যাগ বোঝালে, তখন সেটাকে ছিঁড়ে গেলে, খসে গেলে, নড়ে গেলে, পড়ে গেলে অপাদান কারক হয়। তাহলে ভয়টা কোথার থেকে? খাদ থেকে। ক্লিয়ার? এই হইতে থেকে চেয়ে থাকলে বন্ধু কি হয়? অবলীলায় কিন্তু তখন সেটা হয়ে যায় কিন্তু অপাদান কারক। অবলীলায় কি হয়ে যাচ্ছে? অপাদান কারক।
এবার প্রশ্ন হচ্ছে বিভক্তি। একটু ভাবো তো বন্ধু, মেইন শব্দটা কি? মেইন শব্দটা তো খাদ, তাহলে খাদের সঙ্গে কি বিভক্তি যোগ আছে? খাদের সঙ্গে কিন্তু এর বিভক্তি যোগ আছে। মেইন শব্দটা খাদ, খাদের সঙ্গে কি বিভক্তি যোগ আছে? খাদের সঙ্গে কিন্তু এর বিভক্তি কিন্তু যোগ রয়েছে। তাহলে অবশ্যই কিন্তু হয়ে যাচ্ছে কিন্তু বন্ধু অপাদান কারকের এর বিভক্তি। ক্লিয়ার বন্ধু? তারপর দেখো, শ্রান্ত মানুষ চোখ বুজাইয়া ঘুমাইয়া পড়ে। ক্লান্ত মানুষ, শ্রান্ত মানে ক্লান্ত মানুষ চোখ বুজে ঘুমায়, কাজ বাজ করেছে প্রচুরই আছে, শ্রান্ত গেছে, চোখ বুজে ঘুমায়। আর আমার শ্রুতির ও সারাক্ষণ ঘুমায়, চৌকিতে পেলেই ঘুমায়, ঘুমিয়ে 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 কি বলবো, ঘুম যেন ওর চিরসাথী। মানে বিছানা ওকে ছাড়লে কি হবে, ও বিছানাকে ছাড়ে না, এমন ঘুম ঘুমায়। একদিন সানেই ঘুমিয়ে পড়েছে, সেই সানে ঘুমিয়ে এত বকা দিলাম সানে ঘুমানোর আগে, তারপরে ঘুমিয়ে পড়েছে, এখন সারা শরীরে গা হাত পা ব্যথা। কি নির্বোধ মানুষ বলো তো। এই যে কি বলছে, শ্রান্ত মানুষ চোখ বুজিয়া ঘুমায়। কে ঘুমাচ্ছে? মানুষ। কে ঘুমাচ্ছে? শ্রান্ত মানুষ। মানুষ কর্তৃ, শ্রান্তটা তার বিশেষণ পদ হিসেবে হয়েছে, বিশেষের বিশেষণ। তাহলে দেখো তোমাদের বন্ধু শিখিয়েছি না যে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া গেলে কর্তৃকারক হয়। তো চোখ বুজিয়ে ঘুমাইয়া পড়ে কে? মানুষ, শ্রান্ত মানুষ। কে চোখ বুজিয়ে ঘুমাচ্ছে? শ্রান্ত মানুষ। তাহলে চোখ বুজে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু কর্তৃকারক। চোখ বুজে কি হয়ে যাচ্ছে বলো তো বন্ধু? কর্তৃকারক। এর বিভক্তি। মেইন শব্দটাই তো মানুষ, মেইন শব্দটাই তো মানুষ। মানুষের সঙ্গে কিছু যোগ আছে না? মেইন শব্দটা মানুষ, তার সঙ্গে কিছু যোগ নেই। তাহলে চোখ বুজে বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু এটা কর্তৃকারকের কিন্তু কিছু যোগ নেই বলে কিন্তু শূন্য বিভক্তি। বোঝা গেল বন্ধু? তো এই পনেরো মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি, এই যে শিক্ষা, এই শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়ে পুণ্যের কাজ। তাই এখনো পর্যন্ত যারা তোমাদের প্রিয় এই SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। কেন? সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে, যখনই যে ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে বন্ধু তোমাদের কাছে বার্তা চলে যাবে এবং সঙ্গে সঙ্গে ভিডিওটা অন করে তোমরা দেখে নিতে পারবে এবং নিজেকে বিভিন্ন রকম শিক্ষামূলক জ্ঞানের দ্বারা সমৃদ্ধ করতে পারবে, যাতে তোমার উজ্জ্বল ভবিষ্যৎটা কিন্তু খুব কাছাকাছি কিন্তু চলে আসে, হাটের মুঠোয় যাতে তুমি ধরতে পারো। পরে কোশ্চেন কি? কুবের মাঝি আজ মাছ ধরিতেছিল। পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায় কুবের মাঝি আজ মাছ ধরিতেছিল। কে মাছ ধরছিল? দেখো কুবেরের তলায় দাগ দিয়েছে। কে মাছ ধরছিল? কুবের মাঝি। কে মাছ ধরছিল? কুবের মাঝি। তাহলে তোমাকে তো বলাই আছে যে কে বা কারা দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কি হবে? চোখ বুজে কিন্তু কর্তৃকারক হবে। তাহলে কে মাছ ধরছিল? কুবের মাঝি কিন্তু মাছ ধরছিল। তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে যাবে বন্ধু কর্তৃকারক। এবার দেখো এই যে কুবের, অনেকে থাকতে পারে কি র বিভক্তি তো আছে, সুতরাং এটা র বিভক্তি হওয়া উচিত, কিন্তু র বিভক্তি নয় কেন? দেখো বন্ধু, মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু কুবের। মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু কুবের। মেইন শব্দটা কি? মেইন শব্দটা কিন্তু কুবের। তাহলে মেইন শব্দটাই তো কুবের। র যদি বাদ দিই তাহলে কি কুবে? কুবে তো নয়, ওর নামটাই কুবের, ওর নামটাই কুবের।
কুবের যার, কু মানে শরীর, মানে কু মানে খারাপ, বের মানে শরীর, কুবের যার অর্থাৎ যে দেখতে খুব খারাপ সে হচ্ছে কুবের, বহুব্রীহি সমাস। ক্লিয়ার? তাহলে কুবের কিন্তু একটা নাম, সুতরাং কোনো বিভক্তি যোগ নেই, তাই এটা চোখ বুজে হয়ে যাবে কিন্তু কর্তৃকারকের শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? পরটা দেখো, আবার তোরা মানুষ হ, মানুষের তলায় দাগ, ডিএল রায়ের গান, আবার তোরা মানুষ হ, ঠিক আছে, দ্বিজেন্দ্রলাল রায়। আবার তোরা মানুষ হ, কি হতে বলেছেন? মানুষ। দেখো বন্ধু, তোমাদের শিখিয়েছি না যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা কর্মকারক হয়। তাহলে আবার তোরা মানুষ হ, কি হতে বলেছেন? মানুষ হতে বলেছেন। কি হতে বলেছেন? মানুষ হতে বলেছেন। তাহলে চোখ বুজে কিন্তু এটা হয়ে যাবে বন্ধু কর্মকারক। ক্লিয়ার? আর মেইন শব্দটা কি? মেইন শব্দটাই তো বাবা মানুষ, মেইন শব্দটাই তো মানুষ। এই মানুষের সঙ্গে কিছু কি যোগ আছে? না, মানুষের সঙ্গে কিছু যোগ নেই, তাহলে এটা হয়ে যাবে কিন্তু কর্মকারকের শূন্য বিভক্তি। কি বললাম বন্ধু? হয়ে যাবে কিন্তু কর্মকারকের শূন্য বিভক্তি। তারপরটা দেখো, নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভুরুকুটি, ভুরুকুটির তলায় কিন্তু দাগ। নির্ভয়ে ভয়ভাবে উপেক্ষা করি জঠরের পেটে নিঃশব্দ ভুরুকুটি। কবি কি উপেক্ষা করতে চেয়েছেন? কবি কি উপেক্ষা করেন? ভুরুকুটি। কি উপেক্ষা করেন? ভুরুকুটি। তাহলে কি দিয়ে প্রশ্ন করলে কি কারক হয় বন্ধু? কর্মকারক। কিন্তু দাগটা যদি জঠরের থাকতো, ঠিক আছে, তখন কিন্তু চেঞ্জ হয়ে যেত। বোঝা গেল? আমি বলেছিলাম বাংলা বাক্যে যার তলায় দাগ থাকবে সেই পদটার সঙ্গে কিন্তু ক্রিয়াপদের সম্পর্ক যেটা হবে সেই অনুসারে কিন্তু কারক হবে। তাহলে এখানটায় যেহেতু আমার ভ্রুকুটির তলায় দাগ আছে, তাই ভ্রুকুটির কারকটা কি সেটা। তাহলে নির্ভয়ে উপেক্ষা করি জঠরের নিঃশব্দ ভ্রুকুটি, ঠিক আছে, কোথার কি উপেক্ষা করি? ভ্রুকুটি। কোথাকার? তখন জঠরের চেঞ্জ হয়ে যেত অধিকরণ সম্বন্ধ। কিন্তু কি উপেক্ষা করছেন? ভ্রুকুটি। তাই কি দিয়ে প্রশ্ন করে বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে চোখ বুজে কিন্তু কর্মকারক। এবারে বিভক্তি, বিভক্তিটা কি দেখো বন্ধু, মেইন শব্দটাই তো ভ্রুকুটি, মেইন শব্দটাই তো ভ্রুকুটি। এই ভ্রুকুটির সঙ্গে কিছু যোগ আছে? না। মেইন শব্দটাই ভ্রুকুটি, এই ভ্রুকুটির সঙ্গে কিন্তু কিছু যোগ নেই, তাই এটা চোখ বুজে হয়ে যাবে কিন্তু কর্মকারকের শূন্য বিভক্তি। ক্লিয়ার বন্ধু? পরেরটা দেখো, বাংলার মুখ আমি দেখিয়াছি, বাংলার তলায় দাগ, কোন কারকের কোন বিভক্তি? এটা দেখো অসাধারণ একটা প্রশ্ন, বিভিন্ন পরীক্ষা আসতে দেখা যাচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো বন্ধু একটু ভাবো, কি দেখেছি? মুখ, কর্মকারক। মুখের তলায় দাগ আছে? না, তাহলে কর্মকারক হবে না। কে দেখেছে? আমি দেখেছি, তাহলে আমি কর্তৃকারক, তাহলে আমি তলায় দাগ আছে? না, দাগটা দিয়েছে কিন্তু বাংলার, এটা ভাবতে হবে।
দেখুন তো, বাক্যে কোনো পদের সঙ্গে যদি সরাসরি যদি সম্পর্ক না থাকে তাহলে সেটা কিন্তু কারক হবে না। সম্পর্ক না থাকলে সেটা কি হবে না বলতো? কিন্তু কারক হবে না, কিন্তু পদ হবে। আমরা জানলাম সম্পর্কহীন যেটা বসে থাকে সেটা কিন্তু পদ। দু প্রকার, একটা সম্বন্ধ একটা সম্বোধন। কাউকে বিশেষভাবে ডাকলে সেটা সম্বোধন হয়, আর কারোর সঙ্গে র বা এর বিভক্তি যোগ থাকলে, একটা সম্পর্ক তৈরি থাকলে সেটা সম্বন্ধ পদ হয়। ক্লিয়ার? এই সেই সম্বন্ধ পদে ক্রিয়াকে যদি কিসের, এই ক্রিয়াকে যদি কিসের বা কার দিয়ে প্রশ্নগুলো উত্তর পাওয়া যায় তখন সেটা হয়ে যায় কিন্তু বন্ধু সম্বন্ধ পদ। ক্রিয়াকে যদি কিসের বা কার দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাওয়া যায় সেটা হয়ে যায় সম্বন্ধ পদ। তাহলে দেখো, বাংলার মুখ আমি দেখিয়াছি, কার মুখ দেখেছি? বাংলার। কিসের মুখ দেখেছি? বাংলার। তাহলে দেখো এই যে কিসের বা কার দিয়ে প্রশ্ন করে কিন্তু উত্তর পাওয়া যাচ্ছে, এই কিসের বা কার দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যাচ্ছে বলে বন্ধু সেটা 100% হয়ে যাবে কিন্তু সম্বন্ধ পদ। কি হয়ে যাবে বন্ধু? সেটা 100% হয়ে যাবে কিন্তু সম্বন্ধ পদ। আর তোমাদের শিখিয়েছিলাম বন্ধু, সম্বন্ধ পদ সারা জীবনের জন্য র বা এর বিভক্তি হয়, কখনো বিভক্তি শূন্য হতে পারে না। এবং যে পদটার তলায় দাগ থেকে জানবে র বা এর বিভক্তি। দেখো বাংলার, বাংলার মেইন শব্দটা কি? মেইন শব্দটা তো বাংলা, মেইন শব্দটা কি বাংলা, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? র, তাই সেটা হয়ে গেছে কি বাংলার। তাই এই যে বাংলার মুখ আমি দেখিয়েছি, কার মুখ? বাংলা, তাই এটা হয়ে গেল কিন্তু বন্ধু সম্বন্ধ পদে র বিভক্তি, কারণ মেইন শব্দটা বাংলা, তার সঙ্গে কিন্তু র বিভক্তি রয়েছে। ক্লিয়ার বন্ধু? পরটা দেখো, বাপ বেটিতে দুবেলা পেট ভরে খেতে পাই না, বাপ বেটির তলায় দাগ। বাপ বেটিতে দুবেলা পেট ভরে খেতে পাই না, কোন কারক? এবার ভাবো তো যে বাপ বেটিতে কে খেতে পায় না? বাপ বেটি। কে খেতে পায় না? বাপ বেটি। কিংবা বাপ বেটিতে দুবেলা পেট ভরে খেতে, আমি তোমাদের শিখিয়েছিলাম যে কর্তা ডাবল কর্তা যদি একই কাজ করে তখন সবচেয়ে সহযোগী কর্তা হয়, যদি বিরোধী কাজ করে তখন সেটা কি হয়ে যায়? ব্যতিয়ার কর্তা। তাহলে খেতে পাই না কে? বাপও খেতে পায় না, বেটিও কাজ খেতে পায় না, তাহলে একই ধরনের কর্তা সহযোগী কর্তা। আর যেখানে সহযোগী কর্তা হচ্ছে সেখানে চোখ বুজিতে কর্তৃকারক কি হবে? অন্য কারক তো হতে পারে না, কারণ কর্তাটা তো সে সাধন কর্তা, তার মানে কর্তৃকারক, সহযোগী কর্তা কর্তৃকারক, উজ্জ্বকর্তা কর্তৃকারক, এই যে যেটা উক্তকর্তা কর্তৃকারক, অনুক্ত কর্তৃক, সেটা কর্তাই তো, সুতরাং তো তাকে কর্তৃকারক হতেই হবে। তাই এটা যদি সহযোগী কর্তা হয় তাহলে চোখ বুজে এটা কি কর্তৃকারকই তো হবে। কিংবা দেখো দুবেলা খেতে পাইনে, যে কে খেতে পাইনে? বাপ বেটি। কে খেতে পাইনে? বাপ বেটি। এবং তোমাদের তো আমি শিখিয়েছি যে কে বা কারা দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া গেলে সেটা কিন্তু কর্তৃকারক হবে। তাহলে এই যে খেতে না পাওয়ার কাজটা কার? কে খেতে পাচ্ছে না? বাপ বেটি কিন্তু খেতে পাচ্ছে না, তো চোখ বুজে হয়ে যাচ্ছে কিন্তু এটা কর্তৃকারক। এবার প্রশ্ন বন্ধু হচ্ছে বিভক্তি, যে এটা কোন বিভক্তি কিন্তু রয়েছে, যে কি বিভক্তিতে রয়েছে এটা আমাদের কিন্তু জানতে হবে।
এবার ভাবো তো বন্ধু, মেইন শব্দটা কি? মেইন শব্দটা হচ্ছে বাপ আর মেইন বেটি, অর্থাৎ বাবা আর মেয়ে। তাহলে মেইন শব্দ বাপ বেটি, তার সঙ্গে কি বিভক্তি যোগ আছে? তার সঙ্গে কিন্তু তে বিভক্তি যোগ রয়েছে। মেইন শব্দ বাপ পেলাম, তারপর হচ্ছে বেটি পেলাম, যুক্ত হয়েছে, তাহলে বিভক্তি কি? তে কিন্তু যোগ রয়েছে। তাহলে সেটা কি হচ্ছে বলতো? তাহলে সেটা যাচ্ছে কিন্তু কর্তৃকারকে কিন্তু তে বিভক্তি কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে এই বাপ বেটিতে দুবেলা খেতে পাই না, এটা হয়ে গেল কি কর্তৃকারক, বিভক্তি কি হয়ে গেল? বিভক্তি হয়ে গেল কিন্তু তে বিভক্তি। দেখো বন্ধু, এই যে 2000 সালে মাধ্যমিকে দেখো কটা 10টা কারক এসেছিল, 10টা। তাহলে প্রত্যেকটা কারক কি হবে বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা কারকের বিভক্তি কি হবে বুঝিয়ে দিয়েছি এবং সুন্দরভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছি। তারপরে বন্ধু কোনো জায়গায় যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে যাবে, কমেন্ট বক্সে করে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই, নমস্কার বন্ধু।